আজকে তোমাদের কোন অধ্যায়?
ম্যাম, চতুর্থ অধ্যায়।
এই অধ্যায়টা তোমরা বাসায় পড়ে নিও।
দেখি কি পড়িস। চতুর্থ অধ্যায়।
কেন বাসায় যেতে চাও কেন? বুঝতে পেরেছি, ঠিক আছে, যাও।
রোল নাম্বার এক কোথায়? তাই বলে পরীক্ষা মিস করবে?
শুধু পরীক্ষা মিস নয়, পিরিয়ডের ব্যাপারে অজ্ঞানতা এবং অস্বাস্থ্যকর কাপড় তোলা ব্যবহারে হতে পারে সার্ভিসাইটিস বা ক্যান্সার।
সে কারণেই পড়তে হবে চতুর্থ অধ্যায়। সুস্থ পিরিয়ডের জন্য তুলা বা কাপড় নয়, সর্বোচ্চ শোষণ ক্ষমতা সম্পন্ন Senora.
আর নয় সংকোচ, আর নয় স্কুল মিস। Senora.